দর্শক, আমরা এবার এসেছি মহাখালী বাস টার্মিনালে। এবার আপনাদের দেখাবো একটু ঘুরে ফিরে, যাত্রীদের তেমন একটা চাপ নেই, তারপরেও বেশ এবছর প্রতি বছরের চেয়ে এবছর অন্তত একটু ভালোভাবে মানুষ স্বাচ্ছন্দ্যে বাড়ি যেতে পারবে, এটাই সবার প্রত্যাশা। তো আমরা একটু দেখি ঘুরে ফিরে মহাখালী বাস টার্মিনালের ভিতরের অংশ। এখানে এবছরের ঈদযাত্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে তেমন একটা লোক সমাগম নেই, মানে যাত্রীদের তেমন একটা ভিড় নেই। তারপরেও মোটামুটি লোক যাতায়াত করছে, যাচ্ছে, আসছে। তবে ভাড়ার দিক থেকে যতটুকু আমি শুনতে পেয়েছি বা যাত্রীদের কাছ থেকে যতটুকু শুনতে পেয়েছি, ভাড়া প্রতি বছর হয়তো যারা দূর দূরান্তে যায় তাদের কাছ থেকে বেশি ভাড়া রাখা হয়, যা ভাড়া নির্দিষ্ট করা হয় তার চেয়েও বেশি ভাড়া রাখা হয়। এবছর কিন্তু সেরকমটি ঘটছে না, সেরকমটি ঘটছে না, যেটা ভাড়া সেটাই তারা নিচ্ছে। তো আমরা এই মুহূর্তে এক যাত্রীর সাথে একটু কথা বলি। দেখুন ভাই, আপনার নাম কি?
মাসুম।
মাসুম। আপনি কোথায় যাবেন?
বগুড়া যাবো।
বগুড়া যাবেন। এবছর কি আপনি কোন গাড়ির টিকিট করছেন এবার?
শাহ হোটেল।
শাহ ফতে আলী। আচ্ছা, আপনার গাড়ি কয়টায়?
একটু 1:30টায়।
1:30টায়। গত বছর যে ভাড়া নিয়েছিল, সবাই জানে যে গত বছর ভাড়া নিয়েছিল একটু বেশি, হ্যাঁ, টিকিটের দাম একটু বেশি ভাড়া নিয়েছিল। ঈদ যাত্রার সময় একটু সবাই বেশি ভাড়া নেয়। এবছর কি আপনার সেরকম কি কিছু মনে হয়?
না না না, এবার কমই আছে, এবার অন্য বার আছে কম।
এবার কম আছে, এবার অন্য অন্য বারের চেয়ে কম। তা আপনার বগুড়া যে যাবেন, আপনার বগুড়া ভাড়া কত নেয়?
550,
এখন কত নিল?
500।
500। তার মানে দর্শক, তার মানে গত বছরের চেয়ে এবছর ভাড়া আরো 50 টাকা কম নিচ্ছে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যাত্রী তেমন একটা বেশি নেই, যাত্রী খুব কম, যাত্রী সংকট। যাত্রী সংকট হওয়ার কারণ একটা, সেটা হলো যে এবছর কিন্তু ঈদের প্রায় 10 দিন আগে সরকারি ছুটি, বিভিন্ন ছুটির কারণে অফিস আদালত আগে থেকেই ছুটি হয়ে গিয়েছে এবং যার যে অবস্থা সেই অবস্থায় তারা নিজের মতো করে বাড়ি চলে গেছে। এখন এই শেষ মুহূর্তের ঈদযাত্রায় তেমন একটা লোক পাওয়া যাচ্ছে না। তো আপনি কি এই যে 50 টাকা কম নিছে, সবসময় যে ভাড়া নেয় তার চেয়ে 50 টাকা কম নিছে, এতে কি আপনি খুশি?
খুশি, অবশ্যই খুশি।
ঢাকাতে আসবেন কবে আবার?
আবার 6-7 তারিখে।
6-7 তারিখে আসবেন। আপনি কি এখানে চাকরি করেন?
জি, Pacman Bangladesh limited.
কিসে চাকরি করেন? Pan bank Bangladesh limited. আচ্ছা, ধন্যবাদ।